পৃথিবী ধুকছে, চারদিকে দূষণ আর অসহনীয় গরম। যত্রতত্র পড়ে থাকা প্লাস্টিকে পৃথিবী আজ হুমকির মুখে। এই শিশুদের প্রয়োজন একটি দূষণমুক্ত সুস্থ পৃথিবী, যেখানে তারা নির্মল বাতাসে বুক ভরে শ্বাস নেবে। ওয়ালটন পরিবেশকে দূষণমুক্ত রাখতে অঙ্গীকারবদ্ধ। তাই তো আমাদের এসিতে ব্যবহৃত হয় পরিবেশ বান্ধব গ্যাস। এছাড়াও আমাদের এসিতে ব্যবহৃত হয় একশো পার্সেন্ট রিসাইকেলযোগ্য প্লাস্টিক। আমরা ই-বর্জ্যের যথাযথ নিষ্পত্তি নিশ্চিত করি। এবারের বিশ্ব পরিবেশ দিবসে আপনার আদরের সন্তানকে একটি প্লাস্টিক মুক্ত সবুজ সুস্থ পৃথিবী কল্পনা করতে দিন, আর সে কল্পনা ছবি হয়ে ফুটে উঠুক তার ড্রয়িং খাতায়। আপনার সন্তানের আঁকা ছবিটি আপলোড করুন কমেন্ট বক্সে, আর তাকে সুযোগ করে দিন আকর্ষণীয় পুরস্কার জেতার। ছোট্ট কণ্ঠ আওয়াজ তুলুক বড় পরিবর্তনের অঙ্গীকারে। Walton Air Conditioner, Comfort without compromise.